শত্রু বিনাশ বা শত্রুকে অনুকূল রাখার জন্য কি প্রয়োগ করবেন? সামগ্রী লাগবে হচ্ছে, কি কি লাগবে? প্রথমে লাগবে হচ্ছে মন্ত্র সিদ্ধ ও প্রাণ প্রতিষ্ঠাযুক্ত বগলামুখীর যন্ত্র। আপনাকে কোনো বগলামুখীর যন্ত্র পাওয়া যায়, সেটাকে জপ করে এটাকে প্রাণ প্রতিষ্ঠা করে নিতে হবে। যন্ত্র নিতে হবে, বগলামুখী দেবীর চিত্র নিতে হবে, মানে ছবি নিতে হবে। পীতাম্বর মানে গায়ের রং সোনার মতন, বেসনের তৈরি মিষ্টি দিতে হবে। এটা হচ্ছে মা বগলা দেবীর অত্যন্ত পছন্দের একটা জিনিস। এবং তেলের প্রদীপ আর জলের পাত্র এই লাগবে। মালা দিতে হবে হলুদ ফুলের কোনো মালা। সময় হচ্ছে রাতের বেলায় এটা করতে হবে। রাত্রি যত হবে তত সময়টা ভালো হবে, রাতের বেলায় করবেন। দিন হতে হবে রবিবার দিন। আসন হতে হবে হলুদ রঙের একটি আসন আপনি কিনবেন, ওর মধ্যে অন্য কোনো রং থাকবে না, হলুদ রঙের আসন থাকবে। পশ্চিম দিকে মুখ করে বসতে হবে। জপ সংখ্যা একান্ন হাজার বার, একদিনে না, শুনুন। আর জপ সংখ্যা হচ্ছে একান্ন হাজার বার। আর করতে হবে কতদিন? একান্ন দিন। একান্ন দিনে এক হাজার বার করে জপ করতে হবে। মন্ত্রটা হচ্ছে কি? ওং হ্রিং বগলা মুখিং সর্বদুষ্টানাং বাচং মুখং পদং স্তম্ভয় জীবং কিলয় বুদ্ধিং বিনাশায় রিং হ্রিং ওং সাহা। এটা বিধি কি আছে? এতে সাধক যে এটা করবে, যে এই জিনিসটা কাজটা করবে, এটার দ্বারা শত্রু বিনাশ হয়, শত্রুকে অনুকূলে রাখা যায়। এটা যে করবে তাকে সাধক বলা হয়। কি করবে সে? সে হলুদ বস্ত্র পরে তাকে বসতে হবে। অরেঞ্জ কালার পরলেও হবে না, একদম হলুদ, সোনার মতন রং হলুদ। আচ্ছা, প্রদীপের জন্য যে তুলোটা দেবে সলতেটা, সেটাকেও হলুদ দিয়ে কালার করে শুকিয়ে নিয়ে পলতেটাও হলুদ রঙের করে নিতে হবে। সব কিছুই হলুদ। আর দেবীকে যে ফুল দেওয়া হবে সেই ফুলটাও হতে হবে হলুদ রঙের হওয়া চাই। এছাড়া বেসন, বেসনটাও হলুদ রঙের। বেসনের দ্বারা প্রস্তুত করতে হবে আপনাকে মিঠাই, যে কোনো মিঠাই আপনি অনলাইনে দেখে, এই রান্নার ভিডিও দেখে আপনি এটা মিঠাই যেখানে করা হয় সেটা আপনি দেখে আপনি বেসনের মিঠাই আপনি বানাতে পারেন। এবং যেটা করবেন মনোযোগ দিয়ে করবেন, মনোযোগ সহকারে করলে কাজটা অবশ্যই ফলবে। সাধনার সমস্ত সামগ্রী যে সমস্ত জিনিস লাগবে সবই হলুদ রঙের হওয়া চাই। কোনো রবিবার এর প্রয়োগ শুরু করতে হবে, যে কোনো রবিবার দিন রাত্রিবেলা করতে হবে এবং অত্যন্ত নিষ্ঠার সঙ্গে করলে একান্ন দিন ধরে যদি করতে পারেন আর এক হাজার করে জপ সম্পূর্ণ করে একান্ন হাজার জপ সম্পূর্ণ করতে হবে। মন্ত্রটাকে সম্পূর্ণ হতে হতেই ভগবতী মন্ত্র যখন সম্পূর্ণ হবে দেখবেন কারুর কারুর যদি ভাগ্য ভালো থাকে মা বগলা দেবীর দর্শন আপনি তিনি পেয়ে যাবেন। এর মধ্যে অন্য কোনো যদি ব্যবধান হয়, এর মধ্যে অন্য কোনো এর মধ্যে যদি অন্য কোনো ব্যবধান হয় বা ভয়ানক কিছু আপনি দর্শন করতে পারেন, এটা মা বগলা আপনাকে করাতে পারে। ভগবান যদি মা বগলা যদি আপনাকে দর্শন করায়, এটাতে ভয় পাবেন না বা বিচলিত হবে না, বিচলিত হবেন না। পুনরায় নির্ভয়ে শ্রদ্ধাপূর্বক সাধনা করে আপনাকে অবশ্যই যেতে হবে এবং কোনো ভয়ের কোনো কিছু নেই। সাধনা শেষ হলে কোনো কুমারী মেয়ে, কুমারী যাদের বিয়ে হয়নি, কুমারী মেয়েকে ওই যে বেসনের ভোগ যে আপনি দিয়েছেন সেই ভোগটা আপনাকে খাওয়াতে হবে। সেই কুমারী মেয়েটা যদি অল্প বয়স্ক হয় বা কয়েকজন থাকে তাদেরকে আপনি ভাগ ভাগ করে খাওয়াতে অবশ্যই পারেন। এবং হলুদ বস্ত্র আপনি পুজো শেষে, পুজো যখন কমপ্লিট হয়ে যাবে পুরো একান্ন দিন, তারপরে কোনো হলুদ বস্ত্র আপনি সেই কন্যাকে দান করতে পারেন, একজনকেই করতে পারেন। এইরূপ করলে তবেই আপনার কাজটা সম্পূর্ণভাবে প্রয়োগ হবে। শত্রু শেষ করতে, শত্রু আপনাকে জ্বালিয়ে মারছে, আপনাকে খুব ভয় দেখাচ্ছে, মানে শত্রু মানে অসৎ, মানে ভীষণ ভয়ানক শত্রু কথা বলছি, শত্রু আপনাকে ভীষণ ইয়ে করছে, শত্রু শত্রুকে তাহলে শেষ করতে বা মোকদ্দমা চলছে, মামলা মোকদ্দমা চলছে, সেটাতে আপনি যদি জয়লাভ করতে চান, শত্রুর কাছে যদি জয়লাভ করতে গেলে এই যে জিনিসটা মা বগলার, এটা হলো সর্বশ্রেষ্ঠ একটা প্রয়োগ। এইটা করতে করতে আপনি যদি কোনো ভয়ঙ্কর দৃষ্ট দৃষ্টি কোনো কিছু দেখেন, ভয় পান, আপনি একাই করবেন, কোনো কেউ যেন না থাকে। এটাতে যদি আপনি ভয় পান বা কোনো কিছু যদি ভয়ের কিছু ঘটে, একদমই ভয় পাবেন না। এটাতে মা বগলা আপনাকে পরীক্ষাও নিতে পারে, এটা মনে রাখবেন। এই এই বিধিটা করার সময় এই শত্রু বিনাশ আর শত্রু অনুকূলকে রাখার জন্য এই জিনিসটা যে আপনি করবেন, এটার জন্য মা বগলা আপনাকে পরীক্ষাও নিতে পারে। মা বগলা এই দেবী কোনো যে কোনো খারাপ জিনিসকে ধ্বংস করার জন্য মা বগলার এই জিনিসটা করলে, এই প্রয়োগটা করলে আপনি অবশ্যই সফল হবেন। আর মা বগলার যে মন্ত্রটা, ওম লিং বগলা মুখিং সর্বদুষ্টানাং বাচং মুখং পদং স্তম্ভয় জিহ্বাং কিলয় বুদ্ধিং বিনাশয় ঐং ওং সাহা, এই মন্ত্রটা আমি লিখে দিচ্ছি খালি। আর আপনারা এটা যদি কারুর প্রয়োজন পড়ে একদম একদম শেয়ার করে নেবেন। ইউটিউব থেকে দেখুন, ফেসবুক থেকে দেখুন, হ্যাঁ, যার যদি দরকার হয় শেয়ার করে নেবেন।